কনফিডেন্স বা আত্মবিশ্বাস বাড়াবেন কিভাবে? আপনি কি কখনো নিজেকে খুব ছোট মনে করেছেন বা মানুষের ভিড়ে হারিয়ে যাচ্ছেন এমন মনে হয়? আপনি জানেন, আপনি অনেক কিছু জানেন ও পারেন, তবুও সবার সামনে গেলে গলা শুকিয়ে যায়, ভয় লাগে, পিছিয়ে যান। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসলে আত্মবিশ্বাস কোনো জাদু না, এটা একটা স্কিল, আর যে কোনো স্কিলের মতোই এটা শেখা যায়। স্টেপ 1, নিজের সঙ্গে কথা বলা শুরু করুন। প্রতিদিন আয়নায় তাকিয়ে 1 মিনিট নিজের চোখে চোখ রেখে বলুন, আমি পারি, আমি যথেষ্ট, আমি শিখছি। এই ছোট অভ্যাসটাই আপনার ভেতরের ভয় ভাঙাতে শুরু করবে। স্টেপ 2, ছোট ছোট বিজয় উদযাপন করুন। আজ একটা ইমেল লিখেছেন, ক্লাসে উত্তর দিয়েছেন, রাস্তায় কাউকে আগে গিয়ে প্রশ্ন করেছেন, এইগুলোই আসল কনফিডেন্স বিল্ডিং ব্লক। এগুলোই আসল কনফিডেন্স বিল্ডিং ব্লক। স্টেপ 3, নিজের স্টাইল তৈরি করুন। আপনি কেমন ভাবে হাঁটেন, কথা বলেন, জামা পরেন, এই জিনিসগুলো ছোট হলেও এইগুলোই আপনার ভেতরের কনফিডেন্স বাইরে এনে দেয়। স্টেপ 4, ভয় লাগুক তাও করুন। ভয় লাগুক তাও করুন। কনফিডেন্স মানে ভয় না পাওয়া না। কনফিডেন্স মানে ভয় না পাওয়া না। কনফিডেন্স মানে ভয় পেলেও কাজটা করা। আমি ভয় পাচ্ছি কিন্তু করব, এই লাইনটা জাদুর মতো কাজ করে। স্টেপ 5, নিজেকে দয়া করে ছোট করে দেখবেন না। যারা শুধু আপনার ভুলগুলো নিয়ে কথা বলে তাদের থেকে দূরে থাকুন। নিজেকে বলুন, আমি এখনো ফুল ফর্মে আসিনি, কিন্তু আমি আসছি। সবাই জন্মগতভাবে কনফিডেন্স হয় না, কিন্তু যে নিজেকে প্রতিদিন একটু একটু করে গড়ছে, একদিন তাকেই লোকে বলে, এই মানুষটার মধ্যে আলাদা কিছু আছে, এই মানুষটার মধ্যে আলাদা কিছু পার্টস আছে।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ধন্যবাদ।